وقل رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আলিফ লাম রা। এই কোরআন এমন এক গ্রন্থ যা আমি তোমার উপর অবতীর্ণ করেছি, যাতে করে তুমি এই কোরআন দ্বারা মানুষদের তাদের মালিকের আদেশ ক্রমে জাহিলিয়াতের অন্ধকার থেকে বিশ্বাসের আলোতে বের করে আনতে পারো। তার প্রতি যিনি পরাক্রমশালী ও যাবতীয় প্রশংসার যোগ্য, সেই মহান আল্লাহর প্রতি যার জন্য আকাশমণ্ডলীয় জমিনে যা কিছু আছে সব কিছুই নিবেদিত। যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই শাস্তি এই শাস্তি তাদের জন্য যারা পার্থিব জীবনকে পরকালীন জীবনের উপর প্রাধান্য দেয়, মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে, সর্বোপরি এই পথকে নিজেদের খেয়াল খুশি মতো বাঁকা করতে চায়। এরাই হচ্ছে সেই সব লোক যারা মারাত্মক গুমরাহিতে নিমজ্জিত রয়েছে। আমি কোনো নবী এমন পাঠাইনি যে তার জাতির মাতৃভাষায় আমার বাণী তাদের কাছে পৌঁছায়নি, যাতে করে সে তাদের কাছে আমার আয়াত সুস্পষ্টভাবে বর্ণনা করতে পারে। অতঃপর আল্লাহ তাআলা যাকে চান তাকে গুমরা করেন, আবার যাকে চান তাকে সঠিক পথে পরিচালিত করেন। তিনি পরাক্রমশালী ও মহাকৌশলী। অবশ্যই আমি মূসাকে আমার নিদর্শন সমূহ দিয়ে পাঠিয়েছি, তাকে দিয়ে তাকে নির্দেশ দিয়েছি, তুমি তোমার জাতিকে জাহিলিয়াতের অন্ধকার থেকে বিশ্বাসের আলোতে নিয়ে এসো এবং তুমি তাদের আল্লাহর অনুগ্রহে বিশেষ দিনগুলোর কথা স্মরণ করাও। যারা একান্ত ধৈর্যশীল ও পরম কৃতজ্ঞ পরায়ণ, নিঃসন্দেহে তাদের জন্য এর মাঝে অনেক নিদর্শন রয়েছে। মূসা যখন তার জাতিকে বলেছিল, তোমরা তোমাদের তোমরা তোমাদের ওপর আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করো, বিশেষ করে যখন তিনি তোমাদের ফেরাউনের সম্প্রদায় থেকে মুক্তি দিলেন, যারা তোমাদের কঠোর শাস্তি দিত, তোমাদের ছেলেদের হত্যা করত, তোমাদের মেয়েদের জীবিত রাখত। তোমাদের মালিকের পক্ষ থেকে তোমাদের জন্য এতে বড় ধরনের একটি পরীক্ষা নিহিত ছিল।
স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা দিলেন, যদি তোমরা আমার অনুগ্রহের শুকর আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য এই অনুগ্রহ আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা একে অস্বীকার করো তাহলে জেনে রেখো আমার আযাব বড়ই কঠিন। মুসা তার জাতিকে বলেছিল, তোমরা এই পৃথিবীর তোমরা এবং পৃথিবীর অন্য সব মানুষ একত্র যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করো তাতে আল্লাহর কোনো ক্ষতি নাই, কারণ আল্লাহ তাআলা যাবতীয় অভাব অভিযোগ থেকে মুক্ত, প্রশংসার দাবিদার। তোমাদের কাছে কি তোমাদের আগেকার লোকদের সংবাদ এসে পৌঁছায়নি? নূহ, আদ, সামুদ সম্প্রদায় এবং তাদের পরবর্তী জাতিসমূহের, যাদের বিবরণ আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এদের সবার কাছেই তাদের নবীরা যখন আমার আয়াতসমূহ নিয়ে এসেছিল তখন তারা তাদের নিজেদের হাত তাদের মুখের ভিতর বসিয়ে দিত এবং বলতো, যা কিছু পয়গাম নিয়ে তুমি আমাদের কাছে প্রেরিত হয়েছ তা আমরা অস্বীকার করি, তাছাড়া যে দিনের দিকে তুমি আমাদের ডাকছো সেই বিষয়েও আমরা সন্দেহে নিমজ্জিত আছি। তাদের রসুলুল্লাহ তাদের বলল, তোমাদের কি আল্লাহ তাআলা সম্পর্কে কোনো সন্দেহ রয়েছে, যিনি আসমান সমূহ জমিন সৃষ্টি জমিন সৃষ্টি করেছেন? তিনি তোমাদের ডাকছেন যেন তিনি তোমাদের গুনাহ সমূহ মাফ করে দিতে পারেন, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের অবকাশ দিয়ে সংশোধনের সুযোগ দিতে পারেন। একথার উপর তারা বলল, তোমরা তো হচ্ছ আমাদের মতোই কতিপয় মানুষ, আমাদের বাপ দাদারা যাদের দাসত্ব করত, আমরা কি তা থেকে আমাদের তোমরা কি তা থেকে আমাদের বিরত রাখতে চাও? তাহলে যাও, তোমাদের দাবির পক্ষে আমাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসো। নবীরা তাদের বলল, হ্যাঁ, আমরা আমাদের মতো কতিপয় মানুষ ছাড়া। নবীরা তাদের বলল, হ্যাঁ, আমরা তোমাদের মতো কতিপয় মানুষ ছাড়া আর কিছুই নই, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে যাকে তার নবুয়তের দায়িত্ব দিয়ে তার উপর তিনি অনুগ্রহ করেন, আর আল্লাহ তাআলার অনুমতি ব্যতিরেকে দলিল উপস্থাপনের কোনো ক্ষমতাই আমাদের নেই। আর বিশ্বাসীদের তো আল্লাহর উপর নির্ভর করা উচিত, আমরাই বা কেন আল্লাহ তাআলার উপর নির্ভর করব না? তিনি আমাদের আলোর পথ সমূহ দেখিয়ে দিয়েছেন। এই আলোর পথে চলতে গিয়ে তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ তাতে অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব। যারা ভরসা করে তাদের সবাইকে আল্লাহর উপর ভরসা করা উচিত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।